ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি আমার নিয়ামত রাজি গণনা করা শেষ করে দাও, গণনা করা শুরু করে দাও, তাহলে আমার নিয়ামতগুলা গুনতে গুনতে জীবন পার হইলেও নিয়ামত গুনে শেষ করতে পারবে না। অথচ দেখুন তো, আমরা আমাদের সবার জীবনে হতাশা আছে না? আমার ছেলে নাই, আরেকজন ঋণগ্রস্ত, আরেকজনের মাথা ব্যথা, আরেকজনের পেট ব্যথা, আরেকজনের অসুবিধা, কেউ ছেলে বিয়ে দিতে পারে না, কেউ মেয়ে বিয়ে দিতে পারে না, কেউ তিনবার দাঁড়াইছে মেম্বার হইতে পারে না। মনে অনেক কষ্ট। এই মনে কষ্ট আমাদের সবার আছে কিনা? আছে। এই মনে কষ্ট নিয়ে মাঝে মাঝে আমরা আল্লাহর সাথে অভিমান করি, আহারে আমার বুঝি যত সমস্যা, এটা মনে করি কি না? করি। কিন্তু আমার মুসলমান ভাইয়েরা, এবার ঠিক বিপরীত দিকে গিয়ে একটু হিসাব মিলান তো, গণা শুরু করেন, কাগজ লন, কাগজ নেন, কাগজ নিয়ে নিজের বডিটা দিয়ে আগে শুরু করেন। যে দুনিয়াতে মাথার উপর থেকে শুরু করেন, দুনিয়াতে কত মানুষের মাথার চুল নাই, তারে মানুষ টাকলা বলে, আমার মাথায় চুল আছে, এই এক নাম্বার দেন আপনি। দুই নাম্বার, দুনিয়ার কত মানুষের মাথার তার ছেঁড়া, আমার মাথার তারটা ঠিক আছে। মাথার তার ছেঁড়া হওয়ার কারণে তার লুঙ্গি মাথার উপরে থাকে, টুপি পায়ের তলায় থাকে, আছে না? সবই তো আর ঠিকঠাক মতো আছে, শুধু তার দুই একটা লুজ আছে আর কানেকশন। কথা কি বুঝতে পেরেছেন? তা আপনি লেখেন দুই নাম্বার, আমার মাথা ঠিক আছে। তিন নাম্বার, দুনিয়ার কত মানুষ চোখে দেখে না, আমার কিন্তু চোখটুকু ঠিক আছে। এই যে আপনি লেখেন। এরপরে কত মানুষ তার ভ্রুগুলো সুন্দর না, তার চাইতে আমার ভ্রু সুন্দর, আপনি লেখেন। কত মানুষের নাকগুলা চ্যাপ্টা, চাইনিজরা বাংলাদেশে কাজ করতে আসে, দেখেন না আপনারা? আল্লাহর সৃষ্টি, ঘৃণা করা যাবে না, কিন্তু তাদের তুলনায় আমার দেশের মানুষের নাকগুলা কত সুন্দর না? তো আপনি লেখেন আমার নাকটা অনেক সুন্দর। কত মানুষ নাকের দিক থেকে অসুস্থ, ভালো মন্দ ঘ্রাণ পায় না, আপনি লেখেন আপনার এটা খুব ভালো আছে। কত মানুষ রাত্রিবেলায় চোখে দেখে না, আমি রাতেও দেখি দিনেও দেখি, তাইলে আমি ভালো আছি। কত মানুষ কানে শোনে না, আপনি লিখেন আমার কান আছে, আমি কানে শুনি। কত মানুষ আছে কান একটা নাই আরেকটা আছে, এমন লোক আমি দেখেছি, আসেনি? আপনি আপনার শরীরে যত নেয়ামত দিছে কয়দিনে লেখা শেষ করবেন বলেন? এই জন্য আমার মুসলমান ভাইয়ের, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আমার নিয়ামতগুলা গণনা করা শুরু করে দাও, তোমাদের জীবনটা পার হয়ে গেলেও আমার নিয়ামত গুনে গুনে তোমরা কোনোদিন শেষ করতে পারবে না। এজন্য কষ্টে থাকি, ভালো থাকি, দুঃখে থাকি, সুখে থাকি, সব অবস্থায় বলতে হবে আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ।